হার্ট অ্যাটাকের ক্ষেত্রে বিশেষ কি কি ধরনের উপসর্গগুলো প্রকাশ পেতে পারে? আমরা তো মনে করি হার্ট অ্যাটাক মানে বুকে ব্যথা, এবং এই যে বুকে ব্যথা, বুকে ব্যথার ধরনটিকে অ্যাসিডিটি মনে করে অনেকেই অবহেলা করি বা অনেক সময় ক্ষেপণ করি। আপনি বিষয়টিকে কিভাবে দেখছেন?
আচ্ছা, প্রথমত একজন পেশেন্টের যখন হার্ট অ্যাটাক হয়, অবশ্যই সাধারণত প্রচণ্ড বুক ব্যথা অনুভব করে। সেই ব্যথার প্যাটার্নটা ডিফারেন্ট সাইটে হতে পারে এবং বিভিন্ন রকমের হতে পারে। যেমন ধরুন বইপত্রে লেখা আছে স্ট্যাবিং পেইন, মানে একজনকে ছুরিকাঘাত করলে যে ধরনের পেইন, তীব্র ব্যথা, স্ট্যাবিং পেইন, এরকম হতে পারে।
হুম হুম আচ্ছা।
সে বলে যে কম্প্রেসিভ টাইপ, মানে চেপে ধরে আছে।
হুম
মানুষে বলে হ্যাভিনেস, ভার ভার লাগছে বুকের ভিতরে। তো এটা বুকের মাঝে হতে পারে, বাম দিকে হতে পারে, অনেক সময় দেখা গেছে যে ডান দিকে হতে পারে বা পিঠেও অনেক সময় এটা হতে পারে। এবং এটা রেডিয়েট করছে কিনা, অনেক সময় এটা দেখা যাচ্ছে চোয়ালে, জতে চোয়ালে যেতে পারে, বা সাধারণত বাম হাতে কমনলি এটা রেডিয়েট করতে পারে, তবে অনেক সময় রাইট হ্যান্ডেও এটা রেডিয়েট করতে পারে।
হুম
এর সঙ্গে রোগী শ্বাসকষ্ট অনুভব করতে পারে, বমি ভাব অনুভব করতে পারে এবং অনেক সময় রোগী প্রচুর সোয়েটিং, প্রফিউজ সোয়েটিং, তার ঘাম হতে পারে। তো সাধারণত পেশেন্টরা এসব সিমটম অনুভব করলে অবশ্যই একদমই কালক্ষেপণ না করে নিকটস্থ যে কোনো হার্টের সেন্টার বা যে কোনো বিশেষজ্ঞ চিকিৎসক, বিশেষ করে হার্টের বিশেষজ্ঞ চিকিৎসক যদি নাও পাওয়া যায়, নিকটস্থ হসপিটালে যে সংশ্লিষ্ট ডক্টরের সঙ্গে সাক্ষাৎ করবে। অ্যাটলিস্ট প্রথমে একটা ইসিজি করলেই এটা অনেকটা ডিফারেন্সিয়েট হয়ে যাবে।
হুম হুম মানে উপসর্গগুলো উপস্থিত থাকলে অবশ্যই বিশেষজ্ঞের কাছে যাওয়া উচিত। একান্ত যদি না পারে সেক্ষেত্রে ইসিজি করে ওই রিপোর্টটা নিয়ে যদি কোনো আউটডোরে যে কোনো একজন ফিজিশিয়ান, জিপি প্র্যাকটিশনারের কাছে যায়, তাহলে হয়তো তিনি বুঝবেন যে সমস্যাটি কি।